চা না শরবত?
তোর কি মনে হয়?
বেত তুমি, তুই আমারে তুই তুই করে কস, আজকে গুলো মার খাবি।
দোস্ত, তোরে না আমি দোস্ত মনে করি, তুই তুই বুঝিস না?
ঠিক আছে দোস্ত, চা না শরবত?
শরবত
টিয়া দিয়া শরবত খামো।
খালে খা, না খালে যা।
দোস্ত তুমি আমার লগে খারাপ ব্যবহার করো কে?
দোস্ত, নিজের হাতে চা বানা খাওয়ালাও, আমি আইতেছি। খাও খাও, এই নাও দুই কাপ খাও নাও। করো
তুমি আইছো বাবুল, তোমার পত্রের তুলনা হয় না। হায় আল্লাহ, পত্রের কি ভাষা! তোমার পত্র পইরা আমি তো পাগল হয়ে গেছি।
তাইলে এখন ভালোবাসার কথা কও।
না, পুরোপুরি পাগল না হওয়া পর্যন্ত ভালোবাসার কথা কন যাইব না, সময় লাগবে। দাও এখন টাকাটা আর পত্র দাও।
আমার পত্র, আমার পত্র দাও।
আমার চোখের ভাষা আর মুখের ভাষায় তো তোমার ঘুম হারাম কইরা দিতেছে, পত্রের আর দরকার কি?
বিলকিস বেগম, তোমার চোখের ভাষা আমার সত্যি সত্যি পাগল করে দিতেছে। আমার পাগলা গারদে জায়গা হইব তো?
হইব জায়গা হইব। তুই আমার ভালোবাসার লগে টালটু বাল্টু, আজকে তোর কপালে শুনি লাগছে।
দোস্ত, আমি তোমার প্রেমিকারে শিখাইতেছি কেমনে তোমার লগে ভালোবাসার কথা কইব, আসবো, ওই তাকাইবো।
এইটা হ্যাঁ ভালো জানে।
না, আমি জানি না, আমি একটা অবুঝ মেয়ে। এখন শিখানোটা যদি পাপ হয়ে থাকে তাহলে পাপ।
না না, পাপ না, পাপ না, তুমি তুমি যাও এখন, হ্যাঁ যাও।
বাবুল ভাইজান, আপনার স্নেহের আমার আরো দরকার আছে।
হ্যাঁ
ইনশাল্লাহ তুমি যাও।
জি।
কান্দো কেন
তলে তলে তুই আমার এত বড় উপকার করে দিলি, তোর লগে কত খারাপ ব্যবহার করছি, আসলে তুই একটা ভালো মানুষ দোস্ত।
দোস্ত? আমি তোমার এরম উপকার করে না।